বুধ রবির নক্ষত্রে থাকা কিন্তু শুভ। যদি বুধ রবির নক্ষত্রে অবস্থান করে কোনো জাতক জাতিকার জন্মছকে এবং সেক্ষেত্রে যদি বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্ট অবস্থা থাকে, তবে প্রবল বিদ্যাবত্তা যোগের সৃষ্টি হয় এবং সেই সমস্ত জাতক জাতিকা অত্যন্ত মেধাবী হয় এবং তারা নানা বিষয়ে কিন্তু পাণ্ডিত্য লাভ করেন। তাদের নানাবিধ মেধার বিকাশ ঘটে এবং বিশেষ করে দেখা যায় যে এই ধরনের যোগের ক্ষেত্রে সে সমস্ত জাতক জাতিকারা মূলত গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান বা বিজ্ঞান বিষয়ক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান অথবা মেডিকেল লাইনেও পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পান। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে বুধ রবির নক্ষত্রে অবস্থান স্বরূপ এবং তার পাশাপাশি যদি বৃহস্পতি দৃষ্ট বৃহস্পতি যুক্ত থাকে, আজ বুধ যেমন ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃহস্পতি দৃষ্ট অবস্থায়।